বর্ষার বৃষ্টি বাড়ার সাথে সাথে ফের একবার রাজ্যের বিভিন্ন প্রান্তে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে শুরু করেছে। এরই মধ্যে মঙ্গলবার গভীর রাতে চিকিৎসা চলাকালীন জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোমে মৃত্যু হলো এক ডেঙ্গু রোগীর। মৃত ওই রোগীর নাম সোহেল রানা। তার বাড়ি সামসেরগঞ্জ থানার অন্তর্গত মধ্য চাচণ্ড গ্রামে। ওই যুবক সুতির ঔরঙ্গাবাদ ডিএন কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিল। গত প্রায় 3 দিন ধরে সুতি এবং রঘুনাথগঞ্জের দুটি হাসপাতালে ওই যুবকের চিকিৎসা চলছিল। মঙ্গলবার গভীর রাতে চিকিৎসা চলাকালীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত ওই যুবকের পরিবার সূত্রে জানা গেছে, গত প্রায় 7 দিনের বেশি সময় ধরে জ্বরে ভুগছিলেন সোহেল রানা। এরপর চিকিৎসকের পরামর্শে স্থানীয় একটি বেসরকারি ল্যাবে তার রক্ত পরীক্ষা করানো হয়। রক্ত পরীক্ষাতে ডেঙ্গু ধরা পড়ার পর সোহেল রানাকে সুতির মহিষাইল গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। মৃত যুবকের পরিবারের এক সদস্য বলেন, হাসপাতালে ভর্তি থাকার সময় প্রথম দুদিন সোহেলের শারীরিক অবস্থার উন্নতি হয়েছিল। তারপরই হঠাৎই তার অবস্থার অবনতি হওয়ায় সেখানকার চিকিৎসকরা জঙ্গিপুরে রেফার করে দেন তাকে। এরপর সোহেলের পরিবার তাকে রঘুনাথগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করান। হাসপাতাল সূত্রে জানা গেছে, অত্যন্ত খারাপ অবস্থায় সোহেলকে সেখানে আনা হয়েছিল। গতকাল চিকিৎসা চলাকালীন অবস্থায় সেখানেই মৃত্যু হয় 19 বছরের ওই যুবকের। সামসেরগঞ্জের চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বদরুল হক বলেন, মধ্য চাচণ্ড গ্রামে যে এলাকায় মৃত ওই যুবকের বাড়ি, সেখানে আরও বেশ কয়েকজন ডেঙ্গুতে আক্রান্ত। ইতিমধ্যে গোটা বিষয়টি ব্লক স্বাস্থ্য আধিকারিককে জানানো হয়েছে এবং পঞ্চায়েতের তরফ থেকে মশা মারার তেল স্প্রে করা হচ্ছে। আমরা এলাকার বাসিন্দাদের অনুরোধ করছি যাতে কোথাও জল না জমে সেই বিষয়টি সুনিশ্চিত করতে এবং এলাকা পরিষ্কার রাখতে। সকলকে মশারি টাঙিয়ে রাতের বেলায় ঘুমানোর জন্য বলা হচ্ছে।
আধিকারিক যিনি আছেন, তার প্রতি আমার আবেদন, মানে এই বেল্টটা আমার এই 20 নম্বর সংসদ চাচণ্ড জিপি, এটাকে নজরে রাখা দরকার খুব। মানে এখানে ডেঙ্গু ছয়টা সাতটা ধরা পড়েছে এখন অবধি।
আচ্ছা।
তার মধ্যে গত রাত্রে সোহেল রানাটা মারা গেল। হ্যাঁ, তো ওই জন্য আমি সবাইকে সচেতন থাকতে বলবো। মানে বিশেষ করে মানে যেসব জলাভূমিগুলো আছে, জল জমছে আর কি, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আবেদন করব। মশারি টাঙার জন্য সবাইকে আবেদন করব, সবাই যেন মশারি টাঙায় রাত্রিবেলায়। আর দিনের বেলাও একটু জল টল যেন না জমে আর কি, নোংরা আবর্জনা এগুলো নিজে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
ঠিক আছে।
এটা বলে আমি শেষ করছি।
আপনার নাম কি?
আমি বদরুল হক, চাচণ্ড জিপির 20 নম্বর সংসদের জনপ্রতিনিধি।
যেদিন ওই মহিষাল হাসপাতালে নিয়ে যায়, সেদিন তার 7 দিন জ্বর হয়েছিল, বুঝতে পারলেন, 7 দিন।
যে আর বললাম যে এই ব্যাপার, 7 দিন থেকে জ্বর হয়েছে, এখানে বাসুদেবপুরে যে ফার্মেসি থেকে ওষুধগুলো এনে দিই, জ্বর পালিয়ে যায়, হয়তো ঘন্টা 2 ঘন্টা এরকম থাকে, তারপর আবার চলে আসে। যে গেলাম যে ওখানে ট্রিটমেন্ট করার পর আবার বললো যে চারটা রিপোর্ট করতে হবে। তা আমাকে বললো যে সরকারিতে তো এখন পাওয়া যাবে না, কালকে পাওয়া যাবে। তো আমি ওটার ভরসা করলাম না, বেসরকারিতে দিয়ে আমি সঙ্গে সঙ্গে রিপোর্ট করলাম। রিপোর্ট করতে দিয়ে আমি বাড়ি এসে বলছে যে 7টার সময় রিপোর্টটা দিব। তো ওকে ফোন নাম্বার দিয়ে আসিনি। এবারকার ধরেন যে আমি ফোন করছি 6টার সময় যে কী ব্যাপার দেখি তো, যেমন ফোন করে তেমনি বলছে যে আপনার রুগী? বলে হ্যাঁ। আপনি তাড়াতাড়ি রুগীটা নিয়ে এসেন, আপনার রুগীকে ডেঙ্গু হয়ে গেছে। নিয়ে গেলাম, ভর্তি করলাম। ভর্তি করার পর ধরেন যে রাত্রি গেল, সারা দিন মান গেল, ভালো থাকলো। তারপরের দিনও গেল, দিয়ে যখন দেখছি আস্তে আস্তে সুস্থ হয়েছে রুগীটা, ভালোই আছে। বৈকালবেলায় তখন দেখছিল আপনার যে মোস্তাক বাবুর ছেলে ওই ইস্তাক, ওই দেখছিল, চিকিৎসা করছিল, তখন ভালো ছিল।
ইস্তিয়াক।
আবার একটা নতুন ডাক্তার এসে দেখছি যে ওকে আমি কাগজটা দিলাম যে স্যার এই ব্যাপার, এই রুগীটা দেখেন তো, এখন একবার বমি করলো, বমি করলো। বললাম যে ওখানে ওষুধ লেখে সেলাইন লিখে দিল, সেলাইন আর একটা ইঞ্জেকশন, সেলাইন আর ইঞ্জেকশন। আমি ছেলেটাকে নিয়ে গেলাম ওখানে, এই যেখানে ই দিছে, ওষুধ দিছে, দিয়ে সেলাইন আর ওই সেলাইনটা ই করে দিয়ে আর ইঞ্জেকশনটা ভরে দিয়ে আমাকে বলছে বেডে নিয়ে চলে যাও। ওই সেলাইনটা পুরোটাই টেনে নিলে। টানার পর আরেকটা ছিল, আরেকটা জুড়েছে, আর ছেলেটা তখন থরথর করে কেঁপে উঠেছে। আমি তখন দেখছি, আমি নিজেই বন্ধ করে দিয়েছি সেলাইন। বন্ধ করে দিয়ে এবার আমরা চেপে ধরে থামতে পারছি না, একদম কাঁপনি উঠে গেছে। বললাম যে ওই ডাক্তারবাবুকে ডেকে নিয়েছেন, ওরা এলো। এসে এবার ওরা দেখছে, বলছে "এটা বন্ধ করে দেন, তারপরে ঠিক হয়ে যাবে।" বন্ধ করে ঠিক হয় না, আবার কি কি না হলো দু তিনটে ইঞ্জেকশন মারলো আবারও। তারপরে ধরেন যে একদম শেষ, মানে চোখ বড় বড় করে দিছে, মাছকে যেমন জল ছিটা দেয় সেরকম জল, মানে রুগীগুলো জল নিয়ে আসছে বোতল করে, যে জল দিছি। এরকম অবস্থায় থাকার পর এবার যখন দেখছে শেষ, একদম শেষ পরিস্থিতি, এই নাকের এই জায়গাটা টিপে টিপে দেখছে, যখন নড়ে না, তখন এবার বলছে যে এই ব্যাপার, আপনি এসেন, আপনার ট্রান্সফার করে দেবো জঙ্গিপুরে। তো ওই অবস্থায় যেমন জঙ্গিপুরে আমাকে ট্রান্সফার করলো, আবার গাড়ি টাড়ি দেখলাম, গাড়ি দেখে নিয়ে গেলাম। গাড়িতে যখন চাপাচ্ছি তখন আর কিছু নেই মনে করেন, একদম শেষ পরিস্থিতি। যে আমি বলে যে এই ব্যাপারে এত নিয়ে চলে যাবে জঙ্গিপুরে। জঙ্গিপুরে আপনার কি ওই হাসপাতাল বলছে, বসুমতী, বসুমতীতে নিয়ে গেলাম।
বসুমতী।
নিয়ে গেলাম, যাওয়ার পর ভর্তি করলো। বলছে এখন তো শেষ পরিস্থিতি, এখন ভরসা দিতে পারছি না, যদি ভাগ্যে থাকে তো ভালো হবে।